এই ভরছে,
এখানে কেউ আর ভাইবেন না যে জন জনসেবা করা হইতেছে, আসলে জনসেবা করা হচ্ছে না এখানে আর কি।
খুব সেবা করা হচ্ছে,
না না, এখানে হচ্ছে যে ইয়া চায়না প্রজেক্টে কামলার কাজ দেওয়া হচ্ছে, কামলা দেওয়া হচ্ছে আর কি, এরকম একটা ব্যাপার। এই যে নাজমুল সরকার, বর্তমানে সে রানিং সরকার নাজমুল হুদা, এই যে সে এখন কামলা দিচ্ছেন।
পানি টেনে নিতেছে
এই যে সে সাইজে একটু ছোট কিন্তু ব্যাপার না, সাইজে একটু ছোট কিন্তু ব্যাপার না। এই যে দেখেন কতটা কামলার একটা ইয়া আর কি কাজ, জব আর কি, জবটা এস
ড্রাইভার।
ড্রাইভার সব মিস করে ফেলাইছে। আবারও সেই ড্রাইভার চাবি দেওয়ার চেষ্টা, দেখা যাক ড্রাইভার, আমাদের ড্রাইভার সব কি করে। ড্রাইভার সব এই যে চাবি চাবি লাগাচ্ছেন, কিছুক্ষণ পরেই ড্রাইভার সাহেব তার ক্যারিশমা দেখান শুরু করবে, আমরা তার জন্য একটু ওয়েট করি।
জাহাঙ্গীরের কিছু কব না,
ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব mistake, ড্রাইভার সাহেব মিস্টেক করে ফেলছে।
খুলে কিছু
ড্রাইভার সাহেব আবারও, আবারও ড্রাইভার সাহেব, আবারও সেই ড্রাইভার সাহেব। এদিকে, এদিকে নাজমুল হুদা, নাজমুল হুদা, নাজমুল হুদা, নাজমুল হুদা থেকে, নাজমুল হুদা থেকে সরাসরি ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব প্রস্তুত, ড্রাইভার সাহেব প্রস্তুত।
জাহাঙ্গীরের কথা বলো না,
এই যে নিচে আছে আমাদের জাহাঙ্গীর ভাই, আহ জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই থেকে সোজা সরাসরি চলে আসলো ড্রাইভার সাহেব। এই ইয়া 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 ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব, শিট, আবারও মিস, আবারও, আবারও, আবারও ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব থেকে নাজমুল, নাজমুল থেকে
লড়া না লড়া না,
নাজমুল, নাজমুল থেকে ড্রাইভার সাহেব, আবারও ড্রাইভার সাহেবের, এখন ড্রাইভার সাহেবের কেমন দেখবো আমরা। ওয়েট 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 ওয়েট, ও ড্রাইভার সাহেব, আবারও ড্রাইভার সাহেব, অবশেষে পায়ে চলে আসলো আমাদের মাঝে ড্রাইভার সাহেব।
আছে নাই নাই নাই
এই নাজমুল হুদা, নাজমুল হুদা, নাজমুল হুদা থেকে সরাসরি ড্রাইভার, সরাসরি ড্রাইভার থেকে ড্রাইভার সাহেব, এই ড্রাইভার সাহেব থেকে চলে গেল জাহাঙ্গীর ভাই, আপ আপ আপ, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, হলো না, হলো না, হলো না, আবারও মিস্টেক, মিস্টেক, না না, এখনো আছে, একটা চেষ্টা আছে, চলছে, সরাসরি সংঘর্ষ চলছে। এই যে আমাদের হানিফ ভাই, হানিফ ভাই কিন্তু কম নয়।
কয় মিনিট হয়েছে আছে?
এই হানিফ ভাই কমান্ড ফলো করো সবাই, ফলো মি। আবারও জাহাঙ্গীর, আহ শেষ বেশ গোল হলো না, শেষ বেশ গোল হলো না। নাজমুল হুদা, নাজমুল হুদা থেকে গোল হলো না। আবার সেই কর্নার কি কোন একটা পরের ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। সর্বশেষ জাহাঙ্গীর।